ছেলে সন্তান হওয়ার বিষয়টি মূলত পুরুষের শুক্রাণুর ওপর নির্ভর করে। পুরুষের শুক্রাণুতে দুই ধরনের ক্রোমোজোম থাকে, এক্স ও ওয়াই। যদি ওয়াই ক্রোমোজোমযুক্ত শুক্রাণু ডিম্বাণুকে নিষিক্ত করে, তাহলে ছেলে সন্তান হয়, আর এক্স ক্রোমোজোম দিলে হয় মেয়ে সন্তান। অর্থাৎ সন্তানের লিঙ্গ নির্ধারণ হয় পুরুষের শুক্রাণুর মাধ্যমে।
তবে কিছু প্রাকৃতিক উপায় রয়েছে যেগুলো অনুসরণ করলে ছেলে সন্তানের সম্ভাবনা রয়েছে। যেমন এক নম্বর উপায়, ডিপ পেনিট্রেশন সহকারে সহবাস, এতে ওয়াই স্পার্ম দ্রুত ডিম্বাণুতে পৌঁছাতে পারে। দুই নম্বর উপায়, সহবাসের সময় ওভিউলেশন পিরিয়ডের খুব কাছাকাছি হলে ছেলে হওয়ার সম্ভাবনা কিছুটা বেশি থাকে, কারণ ওয়াই স্পার্ম দ্রুতগতির।
তিন নম্বর উপায়, উচ্চ প্রোটিন ও লবণযুক্ত খাবার খাওয়া ছেলে সন্তানের সম্ভাবনা বাড়ায় বলেও কিছু গবেষণা পরামর্শ দেয়। চার নম্বর উপায়, সহবাসের আগে নারীর অ্যালকালাইন পিএইচ বজায় রাখা ওয়াই স্পার্মের জন্য সহায়ক। তবে ইসলাম অনুযায়ী ছেলে সন্তান হবে নাকি মেয়ে সন্তান হবে তা নির্ধারণ করেন সৃষ্টিকর্তা মহান আল্লাহ।